প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আপনাদেরকে বাংলাদেশ ব্যাংকের নতুন প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বলবো, যেটার পদসংখ্যা রয়েছে তিন হাজার সাতশো চুয়ান্ন জন। তো চলুন বিস্তারিত জেনে নিই। বিজ্ঞপ্তিতে প্রকাশ পেয়েছে সাত আঠাইশ অক্টোবর ও ছয় নভেম্বর অফিসিয়াল ওয়েবসাইটে। বিজ্ঞপ্তি টোটাল তিনটি, চাকরি ব্যাংকের চাকরি, ক্যাটাগরি তিনটি, শূন্য পদ তিন হাজার সাতশো উনপঞ্চাশ জন। আবেদন করার মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরুর তারিখ সাত আঠাইশ অক্টোবর এবং আবেদনের শেষ তারিখ নভেম্বরে। অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে। তো চলুন দেখে নেই কী কী পদে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এটির পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার সাধারণ। জব আইডি নাম্বার দেওয়া আছে। আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে এই আইডিটি আপনাদেরকে উল্লেখ করতে হবে। তো চলুন পদসংখ্যা কোন ব্যাংকের কতটা জেনে নিই। প্রথমে আছে সোনালী ব্যাংক পিএলসি, যেটার পদসংখ্যা একশো আঠারোটি। এরপর অগ্রণী ব্যাংক পিএলসি, যেটার পদসংখ্যা দুইশোটি। রূপালী ব্যাংক পিএলসি, যেটার পদসংখ্যা সত্তর। বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি পদসংখ্যা ছাব্বিশটি। বাংলাদেশ কৃষি ব্যাংক পদসংখ্যা তিনশো ছেষট্টিটি। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক পদসংখ্যা তেষট্টিটি। জনতা ব্যাংক পদসংখ্যা একশো আটাত্তরটি। প্রবাসী কল্যাণ ব্যাংক পদসংখ্যা ষাটটি। পূবালী ব্যাংকের পদসংখ্যা চোদ্দটি। বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের পদসংখ্যা পনেরোটি। ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ পদসংখ্যা পনেরোটি। তো টোটাল মোট পদসংখ্যা এক হাজার সতেরোটি। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা স্কেলে বেতন প্রদান করতে হবে। শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী অনার্স বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বনিম্ন দুটি প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। কোনো স্তরেই তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। আর পূর্বে প্রাপ্ত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের দুই পাঁচ দু হাজার উনিশ ও তিন পাঁচ দু হাজার দশ তারিখের প্রজ্ঞাপন অনুসারে প্রাপ্ত জিপিএ ও সিজিপিএ অনুযায়ী বিভাগ নির্ধারণ করা হবে। ফলাফলের মানদণ্ড এসএসসি ও এইচএসসি বা সমমানের পরীক্ষার ক্ষেত্রে G P A three point zero zero বা এর উপরে থাকতে হবে অথবা প্রথম বিভাগ, G P A two point zero zero বা এর কম দ্বিতীয় বিভাগ। আর বিশ্ববিদ্যালয় কর্তৃক সিজিপিএ এর ক্ষেত্রে সিজিপিএ প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী অথবা সিজিপিএ ফাইভ থাকলে প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণী থাকলে আবেদন করতে পারবে। এরপর দ্বিতীয় বিজ্ঞপ্তিতে আসা যাক। এটির পদসংখ্যা এক হাজার আটশো আশিটি। এখানে সোনালী ব্যাংকে রয়েছে দুইশো ছাব্বিশটি পদ, রূপালী ব্যাংকে তিরিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকে একশো উনচল্লিশ, বেসিক ব্যাংক পিএলসিতে পঞ্চাশটি পদ, বাংলাদেশ কৃষি ব্যাংকে এক হাজার দুইশো উননব্বইটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে আটচল্লিশটি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্সে বিশটি, কর্মসংস্থান ব্যাংকে আটটি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে তেত্রিশটি, প্রবাসী কল্যাণে বিশটি, পল্লী সঞ্চয় ব্যাংকে সতেরোটি।
বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। আবেদনের সময়সীমা উনত্রিশ অক্টোবর থেকে শেষ তিরিশ নভেম্বর। তৃতীয় বিজ্ঞপ্তি রয়েছে অফিসার ক্যাশ। ছয় নভেম্বর তারিখে প্রকাশিত তৃতীয় বিজ্ঞপ্তিতে অফিসার ক্যাশ পদে মোট আটশো বাউন্ন জন নিয়োগ দেওয়া হবে। এই বিজ্ঞপ্তি ব্যাংক সার্চ সিলেকশন কমিটির সদস্যভুক্ত। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি চার বছর মেয়াদী যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, নির্দিষ্ট ন্যূনতম সিজিপিএ শ্রেণী থাকতে হবে। পদ অনুযায়ী অভিজ্ঞতার প্রয়োজন হতে পারে। বয়স সীমা এক জুলাই দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী সর্বনিম্ন একুশ বছর, সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা অনার্স থাকতে হবে এবং কমপক্ষে প্রথম অথবা দ্বিতীয় শ্রেণী প্রথম শ্রেণী থাকতে হবে। কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। বয়সসীমা সর্বোচ্চ তিরিশ। আর অনলাইনে আবেদনের ক্ষেত্রে এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আর ছবির সাইজ ছয়শো ইন্টু ছয়শো পিক্সেল ও ফাইল সাইজ একশো কেবি। এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা এই সাইটে গেলে সব কিছুই দেখতে পারবেন। এই যে এখানে আপনারা ক্লিক করলে আবেদন করতে পারবেন এবং পিডিএফটি ডাউনলোড করতে পারবেন। এই পিডিএফ আপনাদের বিস্তারিত পদের নাম কিংবা হচ্ছে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কত লাগবে, বেতন স্কেল কত, সবকিছু আপনারা দেখতে পারবেন এবং অনলাইনে রেজিস্ট্রেশন কিভাবে করবেন সেগুলিও সুন্দরভাবে লেখা আছে। তো এই ছিল আজকে আমাদের ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি।